Hello everyone, welcome to my new blog. এখন আমি যাচ্ছি মতিঝিলের মেট্রো স্টেশন। সেই মতিঝিলের মেট্রো স্টেশন থেকে লাস্ট স্টেশন উত্তরা নর্থ পর্যন্ত যাত্রা করব। কিভাবে করব, কিভাবে যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি রিক্সার দিকে, এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি মেট্রো স্টেশন। আমার খুব মানে গর্ব হচ্ছে আমাদের বাংলাদেশে এই ফার্স্ট টাইম আমি মেট্রোতে উঠবো, খুবই ভালো লাগছে। তো দেখতেই থাকেন আমার এই ভিডিওটি। এখন আমি গিয়ে দেখি এত লম্বা সিরিয়াল টিকিটের জন্য প্রায় একটা ঘন্টা আমাকে অপেক্ষা করতে হচ্ছে শুধু টিকিট কালেক্ট করার জন্য। দেখতেই পাচ্ছেন কত লম্বা, মানে টিকিট কি বলবো, নিজের টাকা দিয়ে এত লম্বা টিকিট। তারপর আমি টিকিট নিয়েই ছাড়বো। তো আমি টিকিট নিয়ে নিয়েছি একশো টাকা দিয়ে। এখন এক্সিবেটরে করে আমি চলে যাচ্ছি তৃতীয় তলা, অর্থাৎ যেখান থেকে মেট্রো যায়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমার খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে এই টিকিটটি পাওয়ার পরে, কি বলবো আপনাদেরকে। মানে এখন আমি চলে যাচ্ছি নর্থ উত্তরায়। তো এই যে আমাদের এই মেট্রো ট্রেনটি এসেছে, ফার্স্ট টাইম আমি এত কাছ থেকে দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগে। নিজের দেশের ফার্স্ট মেট্রো রেলের অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমি এই মেট্রোতে করে আমি নর্থ উত্তরায় চলে যাব, প্রায় সতেরো কিলোমিটার দূরত্ব মানে এই মতিঝিল থেকে। তো এটাতে আমি উঠবো, আপনাদের কাছে শেয়ার করব। আমি ফার্স্ট টাইম মেট্রোতে আমাদের ঢাকা শহরে উঠবো, এটা আমার কাছে খুব ভালো লাগছে। কি কি করে যে আপনাদেরকে বলবো। তো দেখতেই পাচ্ছেন এখন ডোরটা খুললো, আর কি মানুষের জ্যাম, এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের জ্যাম। আমি জ্যাম দেখে তো অবাক হয়ে গেছি। অনেকে শখে উঠছে, অনেকে মনে করেন যে যাত্রা করছে। তো এখন আমরা এই যে সিটে বসবো, এই যে ডোরটা একে কিছুক্ষণ পর ডোরটা লেগে যাবে। তো দেখতেই পাচ্ছেন সবাই মানে সিট সম্পূর্ণভাবে বুকিং হয়ে গেছে, প্রচুর মানুষ, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ। তো এখন আমরা যাত্রা শুরু করব। এই যে যাত্রা শুরু করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন যাত্রা শুরু করলাম নর্থ উত্তরার দিকে। এখন মোটামুটি নর্থ উত্তরায় মানে যেতে গেলে আমাকে প্রায় ছয়টি বা সাতটি স্টেশন পার করতে হবে। দেখতেই পাচ্ছেন ঢাকা শহর খুবই সুন্দর লাগে মেট্রো স্টেশন মেট্রো স্টেশন থেকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন গতি নব্বই কিলোমিটার উপর গতি। আপনাদেরকে গতিসীমাটা আমি বলতে পারবো না, তবে আমার অন্য একটা মোবাইল থেকে আমি দেখছি প্রায় নব্বই কিলোমিটার পার আওয়ার, নব্বই কিলোমিটার বেগে চলছে ঢাকা শহরের ওপর থেকে, প্রায় পাঁচতলা ভবনের মানে সমান এত উচ্চতা। আমার খুবই ভালো লাগছে এই ফার্স্ট টাইম ঢাকায় মেট্রো, যদিও আরও দুই বছর আগে উদ্বোধন হয়েছে, বাট আমি ফার্স্ট টাইম ইয়ে করছি, মানে মেট্রোতে চড়ছি এই ঢাকাতে। আর দুই বছর আগে যে সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন প্রধানমন্ত্রী থাকা অবস্থা উদ্বোধন করছিল, সেদিন আমি ঢাকায় ছিলাম, কিন্তু প্রায় দুই কিলোমিটারের ওপর নিচ থেকেই মানে আপনার সিরিয়াল ধরা লাগে, যার ফলে আমি আর মেট্রোতে চড়তে পারি না।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। এখন আমরা আরেকটি স্টেশনে চলে আসলাম। আটটি স্টেশন চলে আসার পর ভিডিওটি যেহেতু স্কিপ করে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন ঢাকা শহর খুবই ভালো লাগে মেট্রোতে চড়ে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
আর তার সাথে এটা বলে রাখি, এই ফার্স্ট টাইম আমাদের এই ঢাকায় মেট্রো রেল উদ্বোধন করছে।
পরের station Shewrapara. This train is bound for Uttara North.
তো M R sixty, M R eighty আরও মানে পাতাল রেল হবে, যদিও দেশের উন্নতি দিয়ে সব কিছু।
Next station is Shewrapara.
দেখতেই পাচ্ছেন খুবই ভালো লাগছে। প্রায় বত্রিশ হাজার কোটি টাকা ব্যয়ে আপনার সতেরো কিলোমিটার দীর্ঘ মেট্রো স্টেশনটি চালু। যে আরেকটা মেট্রো যাচ্ছে, আমার খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর, মানে ঢাকাতে এত যানজট লাগে থাকে লেগে থাকে না, আপনার মতিঝিল থেকে যদি উত্তরায় জামে পড়েন তাহলে দশ থেকে বারো ঘন্টা মানে চলে যাবে। আর আমি মতিঝিল থেকে উত্তরায় চলে আসছি মাত্র আধা ঘন্টায়, মাত্র আধা ঘন্টায় শত সতেরো কিলোমিটার। যদিও মাঝে মাঝে স্টেশনে একটু এক মিনিট দুই মিনিট অপেক্ষা করে। এখন আরেকটি স্টেশন দেখতেই পাচ্ছেন। তো আমি অনেকটা ভিডিও স্কিপ করছি শর্টকাটের মাঝে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমি নিজেকে দেখালাম, তারপর এখন আমি নেমে নেমে গেলাম। এই যে ডোরটা খুলছে, এই যে আমি নেমে নেমে যাচ্ছি। অনেক মানুষ এখানে। এখন আপনাদেরকে দেখাবো আমা আমরা যে মেট্রোতে উঠছিলাম ওই রেলটি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মেট্রো রেলটি, অনেকটা সুন্দর। তো এখন এই যে মেট্রো রেলটি আবার চলে গেল। এখন স্টেশনটা একটু ভিডিও করব, একটু দেখতেই পাচ্ছেন। এখন আমরা চলে যাব এই যে সিঁড়ি করে আবার একদম মানে ডাউন ফ্লোরে চলে যাব সিঁড়ি বেয়ে বেয়ে। তো আমার খুবই ভালো লাগছে, কি বলবো। আধা ঘন্টায় এসে গেছি উত্তরাতে, যে জায়গা চার থেকে পাঁচ ঘন্টা লাগতো। এত জ্যাম ঢাকা শহরের দুই কোটির উপর মানুষ জ্যামতে পড়বই। তো বন্ধুরা, আমার ফার্স্ট টাইমের এই অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করলাম। যদি আপনারা অনেক আগেই মানে মেট্রোতে উঠছেন, বাট আমার দেশের আমার খুব ভালো লাগছে। তো এখন আমি এই যে নর্থ উত্তরায় চলে আসলাম, দেখতেই পাচ্ছেন এটা নর্থ উত্তরার লাস্ট স্টেশন, লাস্ট স্টেশন। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন প্লিজ। এটা আমার ফটো মেট্রোর।